Hello guys, good morning. তো দেখো সকাল সকাল আমি তোমাদের সামনে চলে এসেছি আজকে একটা ভ্লগ নিয়ে। আজকে তোমরা সবাই জানো আজকের দিনটা কি। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে তো খুব ধুমধাম হয়, মা তারার পুজো হয়, সবাই জানো। তো আজকে তো আমরা আর মা তারার কাছে যেতে পারছি না, তাই দূর থেকেই মাকে জানাই শতকোটি প্রণাম মায়ের চরণে। তো কী আর করা যায়, মায়ের পুজো কি তা বলে করবো না, তা তো হয় না। তাই আমি আমার ঘরের মাকে, এই যে আমার ঘরের মা তারাকে পুজো করে নিচ্ছি। তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে আমি আমার ঘরের মাকে পুজো করি। তো প্রথমেই আমি আমার মাকে নামিয়ে নিলাম। এই যে মাকে আমি প্রথমে স্নান করিয়ে নেবো গঙ্গা জল দিয়ে। আমি মা তারাকে চান করিয়ে নিচ্ছি গঙ্গা জল দিয়ে। জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় জয় তারা। তো মায়ের স্নান কমপ্লিট হয়ে গেছে। তো মাকে এবার আমি মুছিয়ে নেব। তো এই যে মাকে আমি এবার মুছিয়ে নিচ্ছি পরিষ্কার বস্ত্র দিয়ে। তো মাকে মোছানো কমপ্লিট। জায়গাটা আমি এবার একটু ভালোভাবে মুছিয়ে দিচ্ছি, যেখানে মা থাকবে সেই জায়গাটা আমি ভালোভাবে একটু পরিষ্কার করে দিলাম। তো এবার আমি মাকে মায়ের জায়গায় বসিয়ে দিলাম। জয় মা তারা জয়। তো মাকে আমি এবার ফুল দিয়ে সাজিয়ে নেব। জয় মা তারা জয়, জয় জয় মা তারা জয়। তো চলো ফুল দিয়ে সাজাই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাকে আমার ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, তার মধ্যে আমার মা তারা। তো এই যে আমি এবার মাকে ধূপ দেখিয়ে নেবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মা মঙ্গলময়ী মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা, তুমি ছাড়া কেউ নাই মা। তো আমি আমার মা তারাকে লাল সিঁদুরে এবার আমি রাঙিয়ে দিচ্ছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মাকে আমি মিষ্টি জল দিয়ে মায়ের পুজো কমপ্লিট করছি। তো চলো আমি পুজোটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি আমার পুজো কমপ্লিট করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো সকল আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আজকে কৌশিকী অমাবস্যার শুভেচ্ছা। যারা যেতে পেরেছো তাদের তো খুব ভালো, মাকে দর্শন পাবে, মায়ের পুজো করবে। আর যারা যেতে পারোনি তারা দূর থেকেই মাকে স্মরণ করো, মা সবার জন্যই আছে। জয় মা তারা, জয় জয় তারা। তো চলো আজকের মতন এতটুকু, আবার কোনো দিন হয়তো নতুন একটা ভ্লগ নিয়ে আসবো। তো টাটা।